কল্পনা করুন, আপনার একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। আপনাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলো। ডাক্তাররা আপনার রক্তের গ্রুপ পরীক্ষা করলেন এবং আপনাকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠলেন। তারা আপনাকে ইউনিভার্সাল ডোনার নামে পরিচিত ও নেগেটিভ রক্ত দিলেন। কিন্তু আপনার শরীর সেই রক্ত গ্রহণ করল না। তারা আবার চেষ্টা করলেন অন্য গ্রুপের রক্ত, কোনোটি কাজ করছে না। সময় ফুরিয়ে আসছে। ডাক্তাররা হতবাক হয়ে ঘোষণা করলেন যে আপনার শরীরে যে রক্ত বইছে তা পৃথিবীর অন্য কোনো রক্তের সাথে মিলবে না। আপনাকে বাঁচানোর মতো বিশুদ্ধ রক্ত এই মুহূর্তে এই গ্রহে মাত্র ৫০ জন মানুষের শরীরে রয়েছে। এই দৃশ্যকল্প কোনো সায়েন্স ফিকশন মুভির নয়, এটি সেই বিরলতম মানুষদের বাস্তব জীবনের প্রতিচ্ছবি, যাদের শরীরে বইছে পৃথিবীর সবচেয়ে দুর্লভ রক্ত, Rh নাল। এ রক্ত এতটাই বিরল যে বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন গোল্ডেন ব্লাড বা স্বর্ণালী রক্ত। নাম শুনে মনে হতে পারে এটি হয়তো কোনো দৈব আশীর্বাদ, কিন্তু সত্যটা এর ঠিক উল্টো। এই রক্ত একই সাথে একটি জীবন রক্ষাকারী অমূল্য সম্পদ এবং এর বাহকের জন্য এক ভয়ঙ্কর অভিশাপ। কিন্তু কেন? আমাদের সবার শরীরে যখন A, B, AB, O positive বা নেগেটিভ রক্ত আছে, তখন এই মুষ্টিমেয় মানুষের রক্ত কেন আলাদা? কি আছে এই গোল্ডেন ব্লাডে? আর কেনই বা এই রক্ত যাদের শরীরে আছে তারা প্রতি মুহূর্তে এক নীরব বিপদের মধ্যে বাস করেন? আগামী কয়েক মিনিটে আমরা একসাথে এই রহস্যের গভীরে যাব। আমরা আবিষ্কার করব কিভাবে এই অদ্ভুত রক্ত প্রথম শনাক্ত করা হয়েছিল। আমরা অনুসন্ধান করব কেন এই রক্তকে একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ বলা হয়। এবং সবশেষে আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর সত্য, কেন এই গোল্ডেন ব্লাড একজন মায়ের জন্য তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি হতে পারে। এই গোল্ডেন ব্লাডের রহস্য বুঝতে হলে প্রথমে আমাদের নিজেদের রক্তের বুনিয়াদ বুঝতে হবে। আমরা সবাই জানি আমাদের রক্তের গ্রুপ প্রধানত A, B, AB, O, O positive বা নেগেটিভ এই চারটি ভাগে বিভক্ত। এই বিভাজন নির্ভর করে আমাদের লোহিত রক্তকণিকার পৃষ্ঠে কোন ধরনের অ্যান্টিজেন বা প্রোটিন আছে তার ওপর। এর সাথে আছে আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যাকে আমরা বলি RH factor. সহজ ভাষায়, আপনার রক্তে যদি RHD নামক একটি নির্দিষ্ট অ্যান্টিজেন থাকে, তবে আপনি পজিটিভ, যেমন A+ বা O+। আর যদি না থাকে, তবে আপনি নেগেটিভ, যেমন B- বা AB-। পৃথিবীর প্রায় ৮৫% মানুষই RH positive.
কিন্তু এই RH system আসলে একটিমাত্র প্রোটিন দিয়ে তৈরি নয়। এটি একটি অত্যন্ত জটিল সিস্টেম, যা মোট 61টি ভিন্ন ভিন্ন অ্যান্টিজেন নিয়ে তৈরি। আপনি যখন RH negative হন, তখন আপনার শুধু ওই 61টির মধ্যে প্রধান ডি অ্যান্টিজেনটি থাকে না, বাকি 60টি থাকতে পারে। কিন্তু 1961 সালে চিকিৎসা বিজ্ঞানীরা সম্পূর্ণ নতুন এবং অবিশ্বাস্য একটি রক্তের সন্ধান পান। অস্ট্রেলিয়ার একজন আদিবাসী মহিলার রক্ত পরীক্ষা করে দেখা যায়, তার রক্তে RH সিস্টেমের ওই 61টি অ্যান্টিজেনের একটিও উপস্থিত নেই, শূন্য। বিজ্ঞানীরা একে প্রথমে অসম্ভব ভেবেছিলেন। তারা এই রক্তের নাম দিলেন RH নাল। নাল মানে শূন্য। এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানকে নাড়িয়ে দিয়েছিল, কারণ RH প্রোটিনগুলো শুধু রক্তের গ্রুপ নির্ধারণ করে না, এগুলো লোহিত রক্তকণিকার কোষের ঝিল্লি বা মেমব্রেনকে ঠিকঠাক রাখতেও সাহায্য করে। বিজ্ঞানীরা ভাবছিলেন, এই প্রোটিনগুলো ছাড়া একজন মানুষ আদৌ বেঁচে থাকতে পারে? তারা এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যা আবিষ্কার করলেন, তা ছিল আরও উদ্বেগজনক। এই রক্ত যে শুধু বিরল তাই নয়, এটি অবিশ্বাস্য রকমের বিরল। গত 60 বছরে সারা পৃথিবীতে মাত্র 43 থেকে 50 জন মানুষের মধ্যে এই RH নাল রক্ত শনাক্ত করা গেছে। ভাবুন, 800 কোটি মানুষের গ্রহে মাত্র 50 জন।
এই বিরলতার কারণেই এর নাম হয় গোল্ডেন ব্লাড। এর সোনা হয়ে ওঠার প্রথম কারণ হল এর জীবন বাঁচানোর অবিশ্বাস্য ক্ষমতা। RH নালকে বলা হয় সত্যিকারের ইউনিভার্সাল ব্লাড, কারণ এতে কোনো প্রকার RH অ্যান্টিজেনই নেই। তাই এটি RH সিস্টেমের যে কোনো নেগেটিভ গ্রুপের মানুষকে, যাদের রক্ত খুব বিরল, নিরাপদে দেওয়া যায়। অনেক জটিল ক্ষেত্রে যেখানে ও নেগেটিভ রক্ত কাজ করে না, সেখানে গোল্ডেন ব্লাড রোগীর জীবন বাঁচাতে পারে। এই রক্তদাতারা আক্ষরিক অর্থেই এক একজন জীবন রক্ষাকারী দেবদূত। ভাবুন, আপনার রক্ত যদি RH নাল হয়, আপনি অন্য অনেককে বাঁচাতে পারবেন। কিন্তু যদি আপনার নিজের রক্তের প্রয়োজন হয়, তখন আপনি শুধু RH নাল রক্তই গ্রহণ করতে পারবেন। অন্য কোনো রক্ত আপনার শরীর গ্রহণ করবে না, উল্টো তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে আপনাকে মেরে ফেলবে। আপনাকে রক্ত দেওয়ার জন্য পৃথিবীতে মানুষ আছে মাত্র ওই 50 জন, যারা এক একজন এক এক দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন: Japan, Brazil, Ireland, Switzerland. সুইজারল্যান্ডের থমাস পৃথিবীর হাতে গোনা একজন RH নাল বাহক। তিনি নিয়মিত রক্তদান করেন। তার এই মহামূল্যবান রক্ত বরফে জমিয়ে রাখা হয় ফ্রান্সের প্যারিসে ন্যাশনাল ইমিউনোহেমাটোলজি ল্যাবরেটরিতে। তিনি জানেন, যদি কখনো তার নিজের অপারেশন বা দুর্ঘটনার জন্য রক্তের প্রয়োজন হয়, তবে প্যারিস থেকে সেই রক্ত প্লেনে করে আনতে হবে। যদি প্লেন আসতে দেরি হয়, যদি ঠিক সেই মুহূর্তে জাপানে থাকা আরেকজন RH নাল বাহকেরও রক্তের প্রয়োজন হয়, তখন কি হবে? কে বাঁচবে আর কে মারা যাবে?
এই লজিস্টিক দুঃস্বপ্নের থেকেও বড় একটি বিপদ লুকিয়ে আছে খোদ এই রক্তের গঠনের মধ্যেই। বিজ্ঞানীরা যখন আরএইচ নাল বাহকদের রক্ত অণুবীক্ষণ যন্ত্রের নিচে পরীক্ষা করলেন, তারা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। আমি আগেই বলেছিলাম, আরএইচ প্রোটিনগুলো লোহিত রক্তকণিকার কোষের ঝিল্লি বা মেমব্রেনের কাঠামো ঠিক রাখে। যখন এই প্রোটিনগুলোই থাকে না, তখন রক্তকণিকাগুলো দুর্বল, ভঙ্গুর এবং বিকৃত হয়ে যায়। এগুলো খুব সহজেই ভেঙে যায়। এর ফল হল আরএইচ নাল রক্তের বাহকেরা প্রায় সবাই এক ধরনের দীর্ঘস্থায়ী মৃদু হেমোলাইটিক অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতায় ভোগেন। তাদের শরীর ঠিকমতো রক্ত তৈরি করলেও সেই রক্ত স্বাভাবিক সময়ের আগেই ভেঙে যায়। ফলে তারা সারা জীবন এক ধরনের ক্লান্তি এবং দুর্বলতায় বাস করেন। কিন্তু এই শারীরিক দুর্বলতা কিংবা রক্ত খুঁজে পাওয়ার দুশ্চিন্তাও, এগুলো গোল্ডেন ব্লাডের সবচেয়ে ভয়ঙ্কর সত্য নয়। গবেষকরা যখন এই রক্তের জেনেটিক্স নিয়ে গবেষণা করছিলেন, তারা এমন একটি দিক আবিষ্কার করলেন যা মাতৃত্বকে এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত করতে পারে। তারা বুঝতে পারলেন, এই রক্তের আসল অভিশাপটি লুকিয়ে আছে একজন মা এবং তার অনাগত সন্তানের সম্পর্কের মধ্যে। গোল্ডেন ব্লাডের সবচেয়ে ভয়ঙ্কর সত্যটি হল গর্ভধারণ। ব্যাপারটা বুঝিয়ে বলছি। ধরুন একজন মা যার রক্ত আরএইচ নাল, তিনি যদি এমন একজন পুরুষকে বিয়ে করেন যার রক্ত পজিটিভ, যা খুবই স্বাভাবিক, তবে তাদের সন্তান পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি। সমস্যাটা শুরু হয় এখানেই। গর্ভাবস্থায় মায়ের আরএইচ নাল রক্ত এবং সন্তানের আরএইচ পজিটিভ রক্ত যখন সামান্য পরিমাণে মিশে যায়, যা প্রায়ই ঘটে, তখন মায়ের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থা সন্তানের রক্তকে শত্রু বা বাইরের বস্তু, ফরেন ইনভেডার হিসেবে চিহ্নিত করে। কারণ সন্তানের রক্তের কোষে সেই আরএইচ অ্যান্টিজেনগুলো আছে যা মায়ের শরীরে নেই। মায়ের শরীর তখন এই শত্রুকে ধ্বংস করার জন্য লক্ষ লক্ষ শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করা শুরু করে। এই অ্যান্টিবডিগুলো প্লাসেন্টা বা গর্ভফুল ভেদ করে সরাসরি বালকের শরীরে প্রবেশ করে এবং তার লোহিত রক্তকণিকাগুলোকে আক্রমণ করে ভেঙে ফেলতে শুরু করে। এর ফলাফল মারাত্মক, ভয়াবহ গর্ভপাত বা মৃত শিশুর জন্ম। যদি শিশুটি কোনোভাবে বেঁচেও যায়, তবে সে জন্মায় তীব্র অ্যানিমিয়া, জন্ডিস এবং হৃদরোগ নিয়ে। একে বলা হয় hemolytic disease of the newborn। সাধারণ আরএইচ নেগেটিভ মায়েদের ক্ষেত্রে এই সমস্যা সমাধানের জন্য রোহক্যাম নামে একটি ইনজেকশন আছে, কিন্তু আরএইচ নাল মায়েদের জন্য এই ইনজেকশন কাজ করে না, কারণ তাদের সমস্যা শুধু একটি অ্যান্টিজেন নিয়ে নয়, পুরো 61টি অ্যান্টিজেন সিস্টেমকে নিয়ে। নিজের শরীরের রক্তই তার অনাগত সন্তানের জন্য ঘাতক হয়ে ওঠে। এটাই গোল্ডেন ব্লাডের সবচেয়ে বড় এবং ভয়ঙ্করতম সত্য।
Rh-null বা গোল্ডেন ব্লাডের এই গল্প শুধু বিজ্ঞানের কোনো অদ্ভুত তথ্য নয়, এটা আমাদের দেখায় যে মানব জীবন কতটা ভঙ্গুর এবং একই সাথে কতটা পরস্পর নির্ভরশীল। এই হাতে গোনা ৫০ জন মানুষ, যারা একে অপরকে হয়তো চেনেনও না, তারা একটি অদৃশ্য সুতোয় বাঁধা। তারা একটি গৈষ্ঠিক, অদৃশ্য পরিবারের মতো। তাদের বেঁচে থাকা নির্ভর করে একে অপরের ত্যাগের উপর। ব্রিটেনের ব্রিস্টলে অবস্থিত International Blood Group Reference Laboratory এই বিরল রক্তদাতাদের একটি গ্লোবাল নেটওয়ার্ক পরিচালনা করে। যখনই বিশ্বের কোথাও একটি Rh-null রোগীর রক্তের প্রয়োজন হয়, এই নেটওয়ার্ক জেগে ওঠে। একজন ডোনার হয়তো ব্রাজিলে রক্ত দেন, সেই রক্ত বিশেষ ব্যবস্থায় প্লেনে করে পাঠানো হয় লন্ডনে থাকা কোনো রোগীর জন্য। এই গল্প আমাদের সবাইকে রক্তদানের গুরুত্ব নতুন করে মনে করিয়ে দেয়। আপনার কাছে যা খুব সাধারণ ও পজিটিভ বা বি পজিটিভ, সেটা হয়তো কোনো থ্যালাসেমিয়া রোগী বা দুর্ঘটনা কবলিত মানুষের কাছে জীবন বাঁচানোর একমাত্র উপায়। গোল্ডেন ব্লাড আমাদের শেখায় যে আমাদের রক্তের প্রতিটি ফোঁটাই মূল্যবান, প্রতিটি ফোঁটাই এক একটি জীবনের গল্প। আপনি কি আপনার নিজের রক্তের গ্রুপ জানেন? এই গোল্ডেন ব্লাডের ব্যাপারে জানার পর আপনার কি মনে হচ্ছে? আপনার পরিচিতদের মধ্যে সবচেয়ে বিরল রক্তের গ্রুপ কার? কমেন্ট করে আমাদের জানান। আর এই ধরনের গভীর বৈজ্ঞানিক রহস্য যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন, যেখানে আমরা কথা বলেছি কাইমারা নিয়ে, সেই সব মানুষ যাদের শরীরে দুটি ভিন্ন ডিএনএ সেট রয়েছে।